গা হাত পায়ের যত্ন। দেখো, আমাদের গা, হাত, পা এইগুলোর যত্ন অর্থাৎ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের যত্ন নেওয়া খুবই দরকার। কারণ এই যত্ন যদি আমরা এদের না করি তাহলে আমাদের শরীরে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। শরীর এবং স্বাস্থ্য ঠিক রাখতে গেলে আমাদের নখ, চুল, কান, গা এবং হাত পায়ের যত্ন নিতে হবে। নখ আমরা নেল কাটার দিয়ে অথবা ব্লেড দিয়ে কেটে পরিষ্কার রাখতে পারি। নখ আমাদের কাটতে হয়, কারণ নখ যদি আমরা না কাটি তাহলে নখের মধ্যে জমে থাকা ময়লা খাদ্যের মাধ্যমে আমাদের পেটের মধ্যে প্রবেশ করবে এবং আমাদের পেট খারাপ হতে পারে। এছাড়া আমাদের ব্লেডে নখ কাটার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে, তা নাহলে সামান্য অসাবধানতার জন্য আমাদের আঙুল কেটে যেতে পারে। নখ ছাড়াও আমাদের হাতে, পায়ে, গায়ে, চামড়ার বিভিন্ন জায়গায় যেখানে যেখানে ভাঁজ পড়ে সেখানে ময়লা জমতে পারে। তাছাড়া আমাদের চোখ যেখানে যায় না, যেমন পিঠে বা পিঠের পেছু দিকে, ঘাড়ে, কানের পিছনেও নোংরা জমে। কনুই এবং পায়ের পাতাতেও কিন্তু নোংরা জমতে পারে। শীতকালে পায়ের পাতা এবং গোড়ালিতে বেশি পরিমাণে নোংরা জমার ফলে সেটা ফেটে যায়। সেই জন্য সাবান এবং শ্যাম্পু দিয়ে মাঝে মাঝেই আমাদের নোংরা জায়গাগুলি পরিষ্কার করতে হয়।